আজকে রাত 12:30টার জরিপ দেখেননি? বিবিসি এবং আল জাজিরা থেকে একটা রিপোর্ট এসেছে, আন্তর্জাতিক সংস্থা, ওরা দিয়েছে দেশে 100 জনের 14 জন মানুষ এখনো পর্যন্ত জালেমদের সাপোর্ট করে যাচ্ছে। ঘুঘু দেখেছেন আপনি? ঘুঘুর ফাঁদ দেখেন, টের তো পাচ্ছেন না কিছু। 100 জনের 28 জন এখনো পর্যন্ত বিভিন্ন জিনিস মেরে খাওয়ার ধান্দায় আছে। আপনারা থামবেন। 100 জনের 58 জন মানুষ এদেশে এখন চাচ্ছে যে ইসলাম এদেশে রাষ্ট্রীয়ভাবে কায়েম হোক। এটা তো আমি বানালাম নাকি? আপনি আল জাজিরা নিয়ে আসেন, রাত 12:30টায় রিপোর্ট বের হয়েছিল। আমার কালকে ছিল ফরিদপুর, তার আগের দিন চট্টগ্রাম। এই আসার সময় গাড়িতে দেখতে দেখতে আসছিলাম ইন্টারনেট থেকে আন্তর্জাতিক খবরগুলো কি আসে দেখি। বাংলাদেশ দিয়ে একটা রিপোর্ট তারা বের করছে, এখন দেশের অবস্থা এই, 58 জন মানুষ চাচ্ছে দেশে ইসলাম কায়েম হোক, ইসলামের হাতে দেশটা যাক। 28 জন মানুষ চাচ্ছে না, আমাদের হাতে দিন। আর 14 জন মানুষ এখনো পর্যন্ত জালেমদের দোসর এবং তাদের সাফাই গেয়ে যাচ্ছে। সাফাই যে গাচ্ছে দেখতে পাচ্ছেন না, মাঝে মাঝে video call, audio call open করে দেয়। আপা ঘাবড়াবেন না, আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যায়, তোরে নরম বানানো হবে। এ জেলার দুইজনকে কিভাবে পিটিয়েছে দেখতে পাচ্ছেন না? আমার কুষ্টিয়ার একজনকে এভাবে পিটানোর পরে তার ছেলে দিয়েছে, আমার বাবাকে ওরা কুকুরের মতো পিটিয়েছে। কি সুন্দর স্ট্যাটাস দেখেছে যে আমার বাবাকে ওরা কুকুরের মতো পিটিয়েছে। এখন নিচে বলবেন সুবহানাল্লাহ না আলহামদুলিল্লাহ। জালেমদের প্রতি কারো মায়া নেই, আল্লাহরও মায়া নেই, রাসূলের মায়া নেই, কারণ এরা সবার শত্রু। জালেমরা তার নিজেরও শত্রু, জালেমরা তার নিজেদেরও শত্রু। কিয়ামতে জালেমরা তার এই আঙ্গুল পর্যন্ত কামড়াতে থাকবে, চিবিয়ে খেয়ে ফেলবে। সূরা ফুরকানের ভেতরে আছে। এই জন্যে জুলুম যারা করেছেন আপনার দুনিয়া শেষ, আখিরাত তো শেষ আগে। আমরা এই ময়দানে এসেছি দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে দেশটাকে স্বাধীন করার জন্য যেমন কোনো দল ছিল না, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান কয়েকদিন আগে ঘোষণা দিয়েছেন, এদেশ স্বাধীন করার জন্য যারা জীবন দিয়ে গেল, এখন 2700 মানুষ হাসপাতালে বেডে কাতরাচ্ছে। এরা কোনো দলের মানুষ না, এরা এই দেশের সম্পদ। এরা কি কোনো দলের মানুষ? সবগুলো দেশের সম্পদ। এরা জাতির শ্রেষ্ঠ সন্তান। যদি মুক্তিযোদ্ধা বলতে হয় এদেরকে বলা যায়। ভুয়া মুক্তিযোদ্ধা যেগুলো আছে, আমার মনে হয় এগুলো ভাতা বন্ধ করে দিয়ে ওই ভাতা এখন এই 2700 মানুষকে দেওয়া দরকার। কিছু না করেই তুমি আন্দাজে আল্লাহ আমাদেরকে আজকে সূরা আহজাব থেকে কিছু কথা তাফসীর আকারে শোনার তৌফিক যেন সামনে দেন। যাদেরকে নিয়ে আসলেন কষ্ট করে যারা বসে আছে, বলেন আলহামদুলিল্লাহ, বলেন জোরে আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মানবতার মহান শিক্ষক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। রবিউল আউয়াল মাস, এটা আমি আলোচনা করতে চেয়েছিলাম সূরা আরাফ থেকে, দেখলাম না এটা রবিউল আউয়াল মাস চলছে, কিছু কথা বলা দরকার এই মাস সম্পর্কে। যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ এই মাসে পাঠিয়েছিলেন। যেহেতু বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই সমস্ত দেশে কিছু ভেজাল আছে, নবীর জন্মের পক্ষে কিছু মানুষ আনন্দ করতে আছে, আর কিছু মানুষ নবীর সিরাত, সোরাত, তার আদর্শ নিয়ে আনন্দে আছে। আমরা দুইটাই চাই, কারণ একটা মানুষের জীবনী লিখতে হলে জন্ম ছাড়া লেখা যাবে? বলেন বলেন। তাহলে নবীজির জন্ম যেই দিন থেকে, ওই দিন থেকে আমরা আরম্ভ করব। মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ যখন পৃথিবীতে পাঠিয়েছিলেন, এই খুব খেয়াল করে শুনবেন, আমি গতানুগতিক কথা বলছি না। আল্লাহর নবীকে যেদিন এই পৃথিবীতে আল্লাহ পাঠান, মিলাদ বলা হয়। এই যে ঈদে মিলাদুন নবী অনেকে অনুষ্ঠান পালন করে। ঈদ মানে আনন্দ, মিলাদুন নবী মানে নবীর জন্মের আনন্দ। নবীর জন্মের কি, যারা এই এলাকায় মনে হয় এগুলো একটু কম আছে, চট্টগ্রাম সিলেটে বেশি। যারা এগুলো করছেন, একটা তথ্য বলছি এবার। এই পৃথিবীতে দুইজন মানুষ নবীজির আপন চাচা ছিল, তারা আবু লাহাব আর আবু তালেব। দুইজন আপন চাচা না? এই দুইজন নবীর মিলাদে জন্মে খুশি ছিল, খুব আনন্দ করেছিল তারা, এত খুশি নিজের বাদিকে পর্যন্ত আজাদ করে দিয়েছে। আপনি পারবেন ওরকম? আপনি শুধু খেচুড়ি আর জিলাপির ভক্ত, আর তারা নিজের বাড়ির কাজের মহিলাকে বলেছে যা তোরে আমি কেনা আজাদ করে দিলাম। অথচ দুইজন চাচা জাহান্নামী, এটা কোরআন দ্বারা হাদিস দ্বারা প্রমাণিত। কথা বলে না কেন? আবু লাহাব যে জাহান্নামে গেছে এর জন্য আবার কোনো প্রমাণ লাগবে নাকি? আল্লাহ পাক বলেন সায়াসলা নারান যাতা লাহাব, ওকে জাহান্নামে আল্লাহ দিয়েছেন, এই আয়াতের প্রমাণ। আর একজন চাচার নাম বললাম আবু তালেব। এই লোকটা মারা যাওয়ার দিন নবীজি তার মাথার কাছে গিয়ে বলেছিলেন, ইয়া আম্মি আবি তালিব, কুল লা ইলাহা ইল্লাল্লাহ হাজ্জুল লাকা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাহ। রাহুল বুখারী। হে চাচা, জোরে বললে হয়তো মানুষ শুনে আপনাকে খারাপ বলতে পারে, জোরে বলা লাগবে না, খালি আমার কানের কাছে মুখটা নিয়ে আস্তে করে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহর ঘোষণা দেওয়া লাগবে না, ওটা আমি নিজেই নিয়ে নিলাম। শুধু আল্লাহর একাত্মবাদের ঘোষণা দেন, আমি গ্যারান্টি দিলাম কিয়ামতের দিন ঝগড়া করে আপনাকে আমি আল্লাহর দরবারে জান্নাতে দিয়ে দেব। পড়ে নাই, কালেমাটা পড়ে নাই। আশপাশের যারা নেতা ছিল, আবু সুফিয়ান, আবু লাহাব, ডাক দিয়েছিল, নেতা পড়বা, সারা জীবন বাপ দাদার ধর্ম মানলে এখন ভাতিজারে নতুন ধর্ম গ্রহণ করে কলঙ্কিত হবা, তোমাকে মানুষ কাপুরুষ বলবে, ভীরু বলবে, তোমাকে লজ্জা দেবে, তোমার নামে বদনাম বের হবে। আবু তালেব ওই দিন বলেছিল, ভাতিজা মুহাম্মদ, তোমাকে আমি ভালোবাসি, কিন্তু তোমার এই কালেমাটা পড়তে পারলাম না, তুমি আমারে মাফ করে দিও। মাফ করার মালিক কি নবীজি? বলেন বলেন। নবীজি মন খারাপ করেছিলেন, এজন্য আল্লাহ সূরা আহজাবের সূরা কাসাসের 56 নম্বর আয়াত তার জন্য নাযিল করে বলেছিলেন, কেন আপনি মন খারাপ করেন? হেদায়েত আপনার হাতে দেয়, নিজে দিয়ে দেবে, এটা আমি আল্লাহ নিজের হাতে রেখেছি, আমি ভালো জানি যে কারে দেওয়া যায়। এই লোকটার তো মন নেই, আপনাকে ভালোবাসে ঠিক আছে, আপনার জন্মে এই লোকটা এত বেশি খুশি হয়েছিল আমি দেখেছি, কিন্তু আপনার আদর্শ পেয়ে লোকটা খুশি না। এরপরেও নবীজি তার মায়া মহাব্বত, তার যে কষ্ট, সারা জীবন তার পেছনে শ্রম দিয়েছে, এই জন্য নবী নিজে তার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করেছিলেন, হে আল্লাহ তুমি আমার চাচা আবু তালেবকে মাফ করে দাও। সঙ্গে সঙ্গে জিবরাইল এসেছেন সূরা তাওবার 113 নম্বর আয়াত নিয়ে, হে নবী কার জন্য হাত তুলেছেন, হাত নামান। মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। আল্লাহ পাক বলেন, কোন নবীর জন্য, কোন ইমানদারের জন্য এটা জায়েজ না, শোভনীয় না, উচিত না এই পৃথিবীতে কোন মুশরিকের জন্য সে আল্লাহর কাছে ক্ষমা চাবে। আল্লাহ বাদে অন্য কেউ আল্লাহর মতো কাজ পারে, এই কথা যারা বলে, বিশ্বাস করে, তারা মুশরিক।
এটা আবার দলিল দেওয়া লাগবে? আমি আবার বলছি, এই এদিকে তাকান, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই কথা বিশ্বাস করার নাম শিরিক। আর শিরিক যে করে সে মুশরিক। এ পর্যন্ত মানেন তো? এক কথা বলেন না কেন? আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। আর শিরিক যে করে সে মুশরিক। আরো জোরে বলেন। যারা এখানে হজ করতে গেছে, যে হাজী সাহেব, একটা জায়গা আছে মুজদালিফার রাতে যেখান থেকে মানুষ পার হয়, কিছু তার জায়গা একটু দৌড়ানো লাগে, কারণ এটা গজবের জায়গা। আবু জেহেলের বাড়ি থেকে যেহেতু দুর্বিসন্ধি হতো নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, এই জন্য আল্লাহ এমন শাস্তি দিয়েছে কিয়ামত পর্যন্ত এটা ইন্টারন্যাশনাল পায়খানা। এ বাংলাদেশেও সেই ঘরে বসে বসে যে যত নম্বর হোক, 32, 34, 35 নাম্বার, এই জায়গাগুলোতে যারা এদেশের ইসলাম নিয়ে আলেমদেরকে নিয়ে দুর্বিসন্ধি করতেন, এই বাড়িটাও আমরা ইন্টারন্যাশনাল পায়খানা দেখতে চাচ্ছি। সারা বিশ্বের মানুষ আসবে যেন ওই জায়গায় কাজ করে শান্তি পায়, মানুষ যেন বোঝে যে এখানেও এক আবু জেহেল ছিল। আবু জেহেল নয় তো কি? অনেকে মনে করে উনি হজ করেছে হাজী সাহেব, আরে ভাই হজ করেছে বাংলাদেশ থেকে যে, আর আবু জেহেল কাবা শরীফের সভাপতি ছিল। সুতরাং আপনারা কি কে বলবেন আমি জানি না, আমার দাবি এইটাই, এবং বহু আলেম এই মতই দিয়েছে যে এই যে বিভিন্ন নম্বরওয়ালা বাড়ি যেগুলো 32, 33, 34, 35, 36 নাম্বারওয়ালা বাড়ি নেই, যত নাম্বার বাড়ি আছে জালেমদের আস্তানা যেগুলো, যেগুলো ইসলামের দুর্বিসন্ধি করতো বসে বসে আলেমদের বিরুদ্ধে, এই জায়গাগুলো সব জাদুঘর বানান না আবু জেহেলের মতো টয়লেট বানিয়ে দেন। আমি কাবা শরীফ ঘোরার ছিলাম উপর দিয়ে, জায়গা পাইনি নিচ দিয়ে, হঠাৎ শেষ করে 7 পাক মারার পরে আমার অবস্থা খারাপ। আমি ওই আবু জেহেলের যে বাড়ির পাশে, আমি জানতাম না যে ওটা ওর বাড়ি, ওখানে যেয়ে দেখছি আমার পেটে ব্যথা করছে। এক পুলিশকে ডাক দিয়ে বললাম, ভাই এতক্ষণ তো আমি ভালোই ছিলাম, এখন আমার পেটে ব্যথা করছে। পুলিশ আমারে বলছে, ইয়া হাজি উল হুজ্জাত আয়না বিলাদুকা, ও হাজি দেশ কোথায়? যে তুমি বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। আমারে বলছে আপনি জানেন না এটা কোন জায়গা? না তো, আবু জেহেলের বাড়ি। আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়েছেন, তাড়াতাড়ি যান। আমি কাজ করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে।
আমার মনে হয় এদেশেও যাদের পেটে ব্যথা উঠবে, এই জালেমদের এই সমস্ত আস্তানাতে গিয়ে টয়লেট করলে পেটের ব্যথা ভালো হয়ে যাবে, কারণ জায়গাগুলো সব গজবের জায়গা। এদেশে তো দেখতে পেয়েছি আগস্টের 5 তারিখের পর থেকে আলেমদের যত আস্তানা ছিল জালেমদের এদেশে প্রায় জালেমের আস্তানায় ভাঙা শেষ। এই এলাকায় মনে হয় এখনো শুরু হয়নি। আমার কুষ্টিয়ায় যে দুইটা ছিল, ইট খুলে নিয়ে চলে গিয়েছে, এমনকি টয়লেটের প্যান তাও খুলে নিয়ে চলে গিয়েছে, ওইটাও রাখবো না। জালেমদের প্রতি আল্লাহরও রাগ, আর আল্লাহর বান্দাদের তো রাগ আছে। সুতরাং যে লোকটার লাখ লজ্জা নেই, কোন লজ্জায় আপনি আসলেন সেই গোপালি থেকে আবার এই নামাজ পড়াতে ঢাকার বুকে? পিটিয়ে মেরে ফেলিনি মানুষ, তাই তো ভালো। আজ 15 জনের উপরে আহত, যে অবস্থার সৃষ্টি হয়েছে 24 ঘন্টা সময় দিয়েছে সে আলেমরা যে ওকে গ্রেপ্তার করে ডিম দেওয়া হোক, কোনো অসুবিধা নেই। আমার রিমান্ডে 10 দিন নিয়ে ডিম দেয়নি, আমারে দেখিয়েছিল যে এই যে আমরা এইটা দেই, আমাকে শুধু দেখিয়েছেন আর রোজা করেছে। আজকে আমরা সরাসরি ওরে ডিম দিতে চাচ্ছি, রাজি আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই। না, জালেমদের আর কোনো ছাড় নেই। মাওলানা মামুনুল হক জানিয়েছেন এই দেশে যারা জালেম প্রকাশ্য বড় বড় জালেম, যেগুলো 1628 জন বড় বড় জালেমের তালিকা হয়েছে, ওরা আলেমদের তালিকা করত। আমি জেলে বসে আছি কাশিমপুর কারাগারে গাজীপুরে, আর আমার নামে তালিকা করেছে 116 জনের নাম শোনেননি? তার ভেতরে আমার নাম। আমি বলছি আমি জেলে আর আমার তালিকা হয়ে যাচ্ছে। এদেশে 1628টা চেয়ার ছিল জালেমদের দোসর, এদেরও নামগুলো তালিকা করে করে কুড়িগ্রাম রাজারহাট মোড়ে মোড়ে টাঙিয়ে দেবেন। কিয়ামতের আগে যেন এদেশে কোনো জালেম আর ফিরে আসতে না পারে। নবীদের জন্ম থেকে আমরা শুরু করছি। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর 1 থেকে শুরু করে 40 বছর পর্যন্ত পুরা আরব জাহানে তাকে মানুষ ডাক দিত মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। এ পর্যন্ত ঠিক আছে না? 40 বছরের আগে কেউ কি তাকে রাসূলুল্লাহ বলেছে? না। যদিও তিনি সেই জীবনে তৈরি হওয়ার পর থেকে যখন আল্লাহ তাকে বানিয়েছে, এ দুনিয়া তৈরি হওয়ার আগে তার নূর বানানো, ওই সময় থেকে তিনি রসুল, কিন্তু ঘোষণা হয়েছে 40 বছর বয়সে। এই জন্য 1 থেকে 40 বছর পর্যন্ত আপনি যদি তাকে না মানেন আপনি জাহান্নামে যাবেন না। কিন্তু 40 থেকে 63, এই 23 বছরের এক সেকেন্ডও যদি কেউ অস্বীকার করে সে জাহান্নামী।
এটা তো আমি বানিয়ে বলছি না, সূরা আহজাবের 21 নম্বর আয়াত তার প্রমাণ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই যে ফি রাসূলিল্লাহি, রাসূলুল্লাহর জীবনের ভেতরে তোমাদের জন্য মহত্তম আদর্শ আমি আল্লাহ লুকিয়ে রেখেছি। অনেকে বলতে পারতেন না মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর জীবনী, বলেছে কি বলেছে? রাসূলুল্লাহ। আর আমরা সারা পৃথিবীর মানুষ জানি উনি রাসূল হয়েছিলেন এই দুনিয়ার ঘোষণা অনুযায়ী 40 বছর বয়সে। কথা বলেন না কেন? 40 বছরের আগে পুরো আরব জাহানে তাকে ডাক দিত মানুষ আল আমিন, আস-সাদিক বা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। কিন্তু 40 বছরে তিনি যখন কোরআনে কারিম পেয়েছেন তখন আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ শুধু না, তখন হয়ে গেছেন তিনি রাসূলুল্লাহ। এই কথা বলা লাগবে। আল্লাহ কি বললেন এই আয়াতে? তোমাদের জন্য মহত্তম আদর্শ লুকিয়ে রেখেছি আমি রাসূলুল্লাহর জীবনে। তার মানে 40 থেকে 63, এই 23 বছর রাসূলুল্লাহর জীবন পুরাটা আপনাকে মানাই লাগবে, মাস্ট বি। এর ভেতরে একটা সেকেন্ড আপনি ছাড় দিতে পারবেন না। যদি বলেন না এটা আমি মানি না, তাহলে আপনার ঈমান পরিপূর্ণ হয়নি। কথা বুঝতেছেন? রাসূলুল্লাহকে আদর্শ মানা লাগবে যে উসওয়াতুন হাসানা, এ শব্দটা দুনিয়ায় কাউকে আল্লাহ দেয়নি। ইব্রাহিম নবীকে আল্লাহ উসওয়াতুন হাসানা তার চরিত্রের ব্যাপারে বলেছিলেন, সেটা আলাদা বিষয়ের আলোচনা। কিন্তু পৃথিবীতে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে তিনি মডেল বানিয়েছেন, বাট খাড়া বানিয়েছেন, কেজি পাথর। এদিকে যদি কেউ 5 কেজি চাউল তুলে দেয়, এদিকে 5 কেজি বাট খাড়া দেওয়া লাগবে না। এ কথা বলেন না কেন? আমার এই 40 থেকে 63 বছরের যে 23 বছরের জীবন, আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত 23 বছর দিয়ে আমার সাজানো লাগবে। আপনি একেবারে মেপে পরিপূর্ণ করে নিতে পারবেন, কারণ তিনি নমুনা, মডেল, আদর্শ আমাদের জন্য, তাও একমাত্র। উসওয়াতুন হাসানা এর একটার আগে আলিফ লাম আল্লাহ দেয়নি। এবার আসেন মূল কথা বলছি, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কেন একমাত্র আদর্শ আমাদের জন্য? যে সূরা থেকে পড়লাম সূরার নাম হচ্ছে আহজাব। কি বললাম? আহজাবের হিজবুন থেকে। আহজাব শব্দের শাব্দিক অর্থ দল, সমূহ, বাহিনী। এই যে দল, এ শব্দটা কোরআনে নেই, বলেন না কেন? যারা এ কথা বললে আগে তো এই যে আগস্ট মাসের 5 তারিখের আগে এ জালেমরা বলতো দলীয় কথা বলবেন না, রাজনীতির কথা বলবেন না, বলতো না? কথা বলেন। থানা থেকেও 14টা লিখে দেওয়া হয়তো যে এই এই কথা বলা যাবে না।
আমি কি এখানে আমার বাবার কথা বলতে আসি সেই কুষ্টিয়া থেকে? আমি তো আগেই বললাম, আমি জরানের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি জাহান্নামে যাচ্ছেন। আরে ভাই, আপনি জাহান্নামে গেলে আমার অসুবিধা নেই, কিন্তু আপনাকে আমার বাঁচাতে হবে। আপনাকে যদি আমি কিছু না বলে জান্নাতে যেতে চাই, কিয়ামতে দরজায় দাঁড়িয়ে বলবেন যে আমার কিছু বলে নাই, পরে কুড়িগ্রাম নিয়ে এসেছিলাম, আমাকে বাঁচায় নাই, আমি জানতাম না। এটা যেন বলতে না পারেন, এই জন্যই তো এত কষ্ট স্বীকার করা। আমি যে গ্রুপে আছি, আকিজ গ্রুপ, আমার বাবার যা আছে, আমার যা এখন হয়েছে, বিশ্বাস করেন আল্লাহর কসম, মরণ পর্যন্ত অন্তত আমার আর কিছু করা লাগবে না। এত কষ্ট স্বীকার করা, এই যে স্বাধীনতার পর থেকে আজকে এক মাস 12-13 দিনে প্রতিদিন 2টা 3টা করে, তাও 5 কিলো 10 কিলো না, প্রতিদিন আমার মনে হয় আমার জার্নি হয় প্রায় 1000 কিলোমিটার। কালকে সেই মাদারীপুরে, তার আগের দিন চট্টগ্রাম, আজকে এখানে, এভাবে তাই প্রতিদিন 700 800 1000 কিলোমিটার দৌড়ানো লাগছে। আমি দেখতে পাচ্ছি জাতির মানুষেরা জাহান্নামের দিকে দৌড়াচ্ছে। এমন মানুষকে আপনি সাপোর্ট দিয়ে জাহান্নামে দৌড়াচ্ছেন, যারে দেখলে আল্লাহর রাগ হয়। আপনি যেন বাঁচতে পারেন এই জন্যই বলছি, দলের কথা বললে আপনার রাগ হয়। আপনি যে দল করেন দলই আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। দলের কথা কোরআনে যদি নাই থাকে তাহলে আয়াতগুলো আপনি বাদ দিয়ে দেবেন। সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র। অবশ্যই তোমাদের ভেতরে একটা দল থাকতেই হবে। কয়টা দল? আরো জোরে। আল্লাহর দৃষ্টিতে যে দলের কথা আছে কোরআনে, এ দল করতে হলে চারটা জিনিস লাগে। আপনার কি রাগ হয়ে গেল? না, এই আয়াত বাদ দিয়ে দেবো। আমি এটা নোট করেছি তাফসীর থেকে, কেউ যদি দল করতে চান মিলান তো আপনার দলে এগুলো আছে কিনা, নাকি আপনার আবার রাগ হয়ে যাবে? হ্যাঁ, আমি তাফসীর হাক্কানি থেকে লিখেছি, যদি বিশ্বাস না করেন আমি পয়েন্টগুলো বলছি, বাড়িতে যেয়ে মিলিয়ে দেখেন আপনার দলে চারটা শর্ত আছে কিনা। একটা দল যদি কেউ করতে চায়, কমপক্ষে একটা দলের ভেতরে চারটা জিনিস লাগে। প্রথমেই লাগে একজন নেতা, নেতা ছাড়া দল হবে? আল্লাহ পাক সূরা ইয়াসিনের ভেতরে নবীজিকে যে নেতা বলে ডাক দিয়েছেন, ইয়াসিন হে নেতা, এই সিন শব্দের ভেতরে সাতটা ব্যাখ্যা পেয়েছি আমি, পাঁচটা প্রধান ভাবে নিয়েছি আর দুইটা নিয়েছি এর রূপক। কোন মানুষ যদি নেতৃত্ব দিতে চায় অবশ্যই তার সাতটা গুণ লাগবে, মাস্ট বি, তার লাগবে, আন্দাজে নেতা হওয়া যায় না। সাতটা গুণের প্রথম নাম্বার গুণ হচ্ছে তাকে বৈধ হওয়া লাগবে। কারণ এই পৃথিবীর যত নেতা, আমরা বিশ্ব নেতা বলি নবীদেরকে, কঠিন হয়ে যাচ্ছে।
এ পৃথিবীর বিশ্ব নেতা নবীরা, নবী রাসূল দুনিয়ায় যারা ছিলেন আমরা জানি সবাই, এই আলেম কারা আছেন একটু খেয়াল করবেন এটা। এই দুনিয়ায় যারা বিশ্ব নেতা বলে দাবি করি আমরা যে এগুলো বিশ্ব নেতা, অধিকাংশের দিকে তাকান তারা নবী ছিলেন। নবীরা নেতা ছিলেন না? ওয়াজআলনাহুম আইম্মাতান, আল্লাহ বলেন আমি এই পৃথিবীতে নবীদেরকে নেতা বানিয়ে পাঠিয়েছি। ইয়াহদুনা বিল হক, তারা সত্য পথে মানুষদেরকে আহ্বান জানিয়েছেন। এজন্য নেতা হওয়ার প্রথম বৈশিষ্ট্য আল্লাহ পাক দিয়েছেন, কেউ যদি নেতৃত্ব দিতে চায় তার জন্ম হওয়া লাগবে বৈধ, কারণ কোন নবীর রক্ত আল্লাহ কোন হারাম রক্তের ভেতরে প্রবেশ করার নাই। আজ বিশ্ব নেতার দিকে তাকান, পৃথিবীতে বহু মানুষ নিজেকে বিশ্ব নেতা বলে দাবি করছে, অনেককে করাচ্ছে, অথচ তাদের জন্ম ঠিক নেই। তাদের মা এক ধর্মের, বাবা এক ধর্মের। আমাকে বেশি বলে ফেললাম। আমার ফাঁসি চাই, এ বইটা কেনেন, দেখেন আপনার যদি রাগ হয়, বীর মুক্তিযোদ্ধা মতিয়ার রহমান রেন্টুর লেখা, লেখেন, এই বইটা নিয়ে আসেন, এখন বাজারে পাওয়া যাচ্ছে। 15 বছর তো বাজেয়াপ্ত ছিল, এখন পাওয়া যাচ্ছে। দেখেন, মা এক ধর্মের, বাবার এক ধর্মের। আপনি আন্দাজে বিশ্ব নেতা বানিয়ে দিলেই হবে।